আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সকলে ভালো আছেন। তো আমাকে এক ভাই প্রশ্ন করেছেন যে ভাইয়া আমাকে S+B এই দুইটা অক্ষর দিয়ে সুন্দর ডিজাইন করে একটা ভিডিও বানায় দিতে পারবেন? তা আমি বলছি অবশ্যই পারবো, কারণ আমার কাজই তো এটা। তে আমি ওই ভাইয়ের রিকোয়েস্টে আমি এই ভিডিওটা বানাইতেছি। আর আপনারা যদি শিখতে চান তাহলে অবশ্যই আপনারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে দিয়ে আমাদের সাথেই থাকবেন। এবং এই সুন্দর কলমটি যদি আপনার প্রিয়জনকে গিফট করতে চান তাহলে অবশ্যই স্ক্রিনে দেওয়া যে নাম্বারটা আছে ওই নাম্বারে হোয়াটসঅ্যাপ অথবা ইমোতে যোগাযোগ করতে পারেন এবং অর্ডার কনফার্ম করতে পারেন।
কিভাবে এস লিখবেন, আমার এখানে কিন্তু 12টা সুতা আছে, আমি কথা বাড়াবো না। তো এখানে 12টা সুতার মধ্যে প্রথমে আমি তিনটা তুলবো, তিনটা এই সুতার নিচ দিয়ে দিয়ে দিব, দিয়ে দেওয়ার পরে দুইটা রাখবো। দুইটা রাখার পরে যেগুলো থাকবে এগুলো আমি সবগুলো সুতার নিচ দিয়ে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে আমি এখানে একটা প্যাচ দিব। আপনার ভিডিওটা ভালো করে দেখবেন, দেখলে কিন্তু অবশ্যই আপনারা কিন্তু শিখতে পারবেন। দেওয়ার পরে এখানে যে তিনটা সুতা তুলছিলাম আমি, তো তিনটা সুতার ভিতরে একটা মাঝখানেরটা এই নীল সুতা নিচ দিয়ে নামায় দিব। নামায় দেওয়ার পরে আমি এটাতে আবার আরেকটা প্যাচ দিব। প্যাচ দেওয়ার পরে আমি এখানে যে কয়টা সুতা আছে এই সুতার ভিতরে থেকে এই সাইডে দুটা, এই সাইডে দুটা আমি বাদ দিয়ে মাঝখান থেকে তিনটা সুতা নিব। এই তিনটা সুতা আমি এই নীল সুতা নিচ দিয়ে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে এখানে কমপক্ষে তিনটা প্যাচ দিতে হবে।
তাই আমি এই পেছনের ডিজাইন তুলবো, তাই আমি দুইটা সুতা নীল সুতা নিচে দিয়ে আবার দুইটা সুতা তুলে দেবো। এভাবে করলে পেছনের ডিজাইনটা উঠে যাবে।
একটা প্যাচ দিলাম, তারপরে দুইটা প্যাচ দিলাম, তারপরে আরেকটা প্যাচ দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখানে কি করবেন, নিচে যে তিনটা সুতা আছে, এই যে এই তিনটা সুতা, এই তিনটা সুতা এই নীল সুতার উপর দিয়ে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে এখানে আমি আরেকটা প্যাচ দিয়ে দিব। দেখেন এখানে কিন্তু আমি একটা প্যাচ দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে এখানে যে তিনটা সুতা আছে এই তিনটা সুতার মধ্যে এই সাইডে যে সুতা আছে এই সুতাটা নীল সুতার উপর দিয়ে দিয়ে দিবেন। দিয়ে দেওয়ার পরে আরেকটা প্যাচ আমি দিয়ে দিব। আরেকটা প্যাচ আমি যখন দিয়ে দিলাম, দিয়ে দেওয়ার পরে এখানে যতগুলো সুতা আছে এই সুতাগুলো সব সুতা আমি নামাই দিব। এইভাবে নামাই দেওয়ার পরে এর মধ্যে আরেকটা প্যাচ দিয়ে দিব।
আর একটা প্যাচ দিলে হয়তো বুঝবেন। দেখেন এখানে কিন্তু অনেক সুন্দর একটা এস হয়ে গেছে। এস লেখার পরে এখানে আমি প্লাস লিখবো কিভাবে? তো প্লাস লেখার সময় এখান থেকে আমি মাঝখান থেকে দুইটা সুতা নিব। দুইটা সুতা নিয়ে এই নীল সুতার উপর দিয়ে আমি এখান দিয়ে আবার তিনটা প্যাচ দিয়ে দিব। দেখেন এখানে তিনটা প্যাচ দিয়ে দিছি। তিনটা প্যাচ দেওয়ার পরে আমি নিচ থেকে তিনটা সুতা নিব। নেওয়ার পরে আমি এখান দিয়ে দিয়ে দিব। আবার উপর থেকে তিনটা সুতা নিয়ে আমি নীল সুতার উপর দিয়ে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে এখানে আমাকে আবার দুটা প্যাচ দিতে হবে। দেখেন দুইটা প্যাচ দেওয়ার পরে আমি যে তিনটা তুলে দিয়েছিলাম এই তিনটা আবার এই নীল সুতা নিচ দিয়ে দুই প্যাচ দেওয়ার পরে এইভাবে নামাই দিব, এটাও নামাই দিব। নামাই দেওয়ার পরে এখানে আবার তিনটা প্যাচ দিতে হবে। দেখেন এখানে কিন্তু আমি তিনটা প্যাচ অলরেডি দিয়ে ফেলাইছি। তো এখন আমি কি করব, এই দুইটা সুতা এই নীল সুতা নিচ দিয়ে আমি দিয়ে দিব। দেখেন এখানে কত সুন্দর একটা প্লাস হয়ে গেল। দেখেন এখন এস লিখছি, প্লাস লিখছি, এখন বি লিখবো। তো বি কিভাবে লিখবো? তো এখানে যতগুলো সুতা আছে আমি এগুলো নীল সুতা, আপনার যে কালারের নাম লিখতেছি এই কালার সুতা আমি সবগুলো নীল সুতা নিচে দিয়ে দিব। দিয়ে দেওয়ার পরে এখানে দুটা প্যাচ দিয়ে দিব। এখানে দুইটা প্যাচ দিয়ে দিছি। দিয়ে দেওয়ার পরে আমি কি করব, প্রথমে দুইটা নিব, নেওয়ার পরে তিনটা সুতা এদিকে নামাই দিব। আবার দুইটা মনে করেন যে আমি বাদ দিব, বাদ দেওয়ার পরে আবার তিনটা সুতো আমি নীল সুতা নিচ দিয়ে নামাই দিব। নামাই দেওয়ার পরে এখানে আমাকে কি করতে হবে, আরো দুইটা প্যাচ দিতে হবে। দেখেন এখানে দুইটা প্যাচ দেওয়ার পরে আমি কি করব, এই সুতোগুলো এদিকে তুলে দিব, এই সুতোগুলো এদিকে তুলে দিব। দিয়ে দেওয়ার পরে আমি এখানে আর একটা প্যাচ দিয়ে দিব। এখানে একটা প্যাচ দেওয়ার পরে যখন আমি আবার আর একটা প্যাচ দিব, প্যাচ দেওয়ার সময় এই সুতাটা আমি এদিকে নামাই দিব। আর মাঝখানে যে দুইটা সুতা আছে এই দুইটা সুতা আমি আবার এদিকে নামাই দিব। এই সাইডে যে দুইটা সুতা আছে এই দুইটাও আমি এভাবে কি করব, তিন দুইটা দুইটা করে ছয়টা নামাই দিব। দেওয়ার পরে যখন আমি আর একটা প্যাচ দিব, দেওয়ার পরে এই সুতা, এই তিনটা সুতা আমি এভাবে নামাই দিব, আবার এটাও নামাই দিব।
দেখেন এখানে কিন্তু বি হয়ে গেছে। আমি আর একটা প্যাচ দিলে হয়তো বুঝতে পারবেন। দেখেন কত সুন্দর একটা বি হয়ে গেছে। তাহলে S+B। তে আপনারা যদি এটা যদি না করতে পারেন বা কোনো অক্ষরে যদি আপনাদের সমস্যা হয়ে থাকে তাহলে অবশ্যই কমেন্ট করবেন এবং আমার ভিডিও ডিসক্রিপশনে আমি সব ভিডিও লিঙ্ক আমি দিয়ে রাখবো। এই ডিজাইন করছি কিভাবে, শুরুতে কিভাবে সুতো তুলছি, সব ভিডিও আমার এই ভিডিও ডিসক্রিপশনে আমি লিঙ্ক দিয়ে রাখবো, আপনারা ওখান থেকে দেখে এসে আপনারা শিখতে পারবেন। আর আমার ভিডিওটা যদি অবশ্যই ভালো লাগে তাহলে অবশ্যই কিন্তু আমার ভিডিওটা সাবস্ক্রাইব করে লাইক দিয়ে বেল আইকনটি বাজিয়ে দিবেন, তাহলে দেখবেন আমার ভিডিও ছাড়ার সাথে সাথে প্রথম আপনার কাছে চলে যাবে, তাহলে আপনি দেখতে পারবেন এবং শিখতে পারবেন। আর যদি আপনারা কখনো অর্ডার করতে চান তাহলে স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ বা ইমো বা সরাসরি কল করে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন অথবা কোনো পরামর্শ নিতে পারেন। আর যোগাযোগ করার জন্য অবশ্যই ইমো বা হোয়াটসঅ্যাপ যোগাযোগ করবেন, তাহলে কিন্তু অবশ্যই রিপ্লাই পাবেন। এবং এটার দাম কত, তারপরে এর পরবর্তীতে আরেকটা আছে সেটার দাম কত, এটার দাম একটু বেশি হবে, এটাতে কষ্ট বেশি আছে, সুতা লাগে বেশি, সব কিছু বেশি লাগে, ঠিক আছে। আরেকটা হলো দাম কম, কিন্তু এই সাইডে কোনো ডিজাইন উঠবে না, শুধু নাম হবে, ওইটার দাম আরও কম। তো আশা করি সকলে বুঝতে পারছেন। তো পরবর্তীতে ভিডিওতে আবার দেখা হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।